যারা বলে না রামায়ণ-মহাভারত কল্পনা, তাদের জন্য কিছু বাস্তব সত্য। তোমরা যারা রামায়ণ মহাভারতকে শুধুই একগুচ্ছ গল্প বলে মনে করো, তাদের উদ্দেশ্যে একটাই প্রশ্ন, এই গল্পগুলো যদি নিছকই কল্পনা হয়, তাহলে এই কল্পনার ক্ষমতা শুধুমাত্র ভারতবর্ষের মাটিতেই কেন দেখা যায়? আরে আমরা তো সেই জাতি যারা আকাশ থেকে গঙ্গাকে নামিয়েছি, যার প্রতীক এখনও হিমালয়ে গঙ্গোত্রী থেকে প্রবাহিত হয়ে সমুদ্রে মিলিত হচ্ছে। সমুদ্রের উপর সেতু বানিয়েছি, যার প্রতিচ্ছবি আজকের রামসেতু, যা বিজ্ঞানীরাও গবেষণা করছে। নক্ষত্রকে আমরাই নাম দিয়েছি, যার উপর ভিত্তি করেই আধুনিক জ্যোতির্বিজ্ঞান গড়ে উঠেছে। পৃথিবীকে সংখ্যা আমরাই দিয়েছি, যার ফলে গণিত আজকের জায়গায় পৌঁছেছে। আরে যদি কল্পনাই হয়, তাহলে তোমাদের সভ্যতায় এমন কল্পনা কেন হয়নি? রামায়ণ মহাভারত যদি শুধু কল্পকথা হয়, তাহলে ভারতবর্ষের বাইরের কোনো সভ্যতায় এমন মহাকাব্য কেন নেই? কেন নেই এমন মহান চরিত্র যাদের আদর্শ যুগ যুগ ধরে মানুষকে অনুপ্রাণিত করছে? আমরাই সেই জাতি যারা বেদের শ্লোকে বিশ্বকে পথ দেখিয়েছে, আর আমরাই সেই জাতি যারা আয়ুর্বেদ দিয়ে চিকিৎসা বিজ্ঞানের ভিত্তি করেছি। সেই মহান জাতিরই বংশধর আমরা, যারা যোগশাস্ত্রের মাধ্যমে দেহ মনের শক্তি জাগ্রত করতে শিখিয়েছি। আর আমরাই সেই মহান সংস্কৃতির মহান জাতি যাদের গুরুকুল শিক্ষা ব্যবস্থা আজও আধুনিক শিক্ষার অনুপ্রেরণা। এই মহৎ ঐতিহ্যের কারণেই ভারতবর্ষ আজও তার সংস্কৃতি ধরে রেখেছে। আমাদের এই মহাকাব্য, আমাদের এই ইতিহাস শুধুমাত্র একটি ধর্মের গর্ব নয়, এটি ভারতবর্ষের অস্তিত্বের ভিত্তি। তাই যারা বলে রামায়ণ-মহাভারত কল্পকাহিনী, তাদের বলবো জ্ঞান অর্জন করো, তারপর ইতিহাসকে বিচার করো। আমরা কল্পনার জগতে বাস করি না, কারণ ভারতবর্ষ শুধু একটি দেশ নয়, এটি একটি মহাসভ্যতার কেন্দ্রবিন্দু, যেখানে ইতিহাস ঘটিত হয়, যেখানে ভবিষ্যৎ তৈরি হয়। এমন আরও চমকপ্রদ তথ্য জানতে আমাদের পেজটি ফলো করে রাখুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।